নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়া শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাও আমার কাছে আস শেষ দায় পরে যা বলার মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চাই শেষ দায় যাও তুমি যখন শেষ দায় পড়ো তুমি মসজিদের টাইলসে শেষ দা না তুমি আল্লাহর কুদ্রুতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ দায় আমরা আল্লাহর কথা বলবো এজন্য আল্লাহর হাবিব

সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহ হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশে পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসলে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কত হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাই সাত সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কত চলে গেছে দেশ থেকে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাতে এক সমান তালে আবাদত করা যদি কোনো ক্রমে কদরের গর্ব ছোটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে

দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালনা সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোনো রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে এই দোয়া করার সাথে সাথে খাইছে এক এই অনেক দূর কাম হয়ে গেছে সমস্যা দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে মোলতাজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে আল্লাহ এটা দাও এটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা থাকি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমানুল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত ধৈর্য আছে নাই মাঝে মাঝে শর্তে যাতে না বিশৃঙ্খলা করে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলে তো কবুল হয় দেখেন দিনের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায়

না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াতুল জান্নাত লাতাসা উখুদিয়া বি হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেখো হারাম খেবর্তিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ন নিজের জীবনের সাথে जस्ट ইট টু মিলিয়ন খেয়াল করো আকুল হালাল একটা ইউর ইনকাম শুড বি হালাল ফুড শুড বি হালাল ইওর ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইওর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল කියලා বলে এক লোক আবার জান পাশে শুধু করে ইয়ারাব ইয়ারাব ওয়া গফুর ইয়ারাব মাফ করে দাও তুমি আমারে माफ করে দাও এই সাহাবীর কান্না কাটি দেখে লোকের কান্না কাটি দেখে অন্য সাহাবরা বলল আজকের সব সওয়াবই লোকে নিয়ে যাবে সব সওয়াব দস্তক না এর দোয়া কবুল আল্লাহ হাবিব বললেন ও মাতা আহ হারাম যা খায় হারাম খায় ও মাশরবূহ হারাম যা করে হারাম আল্লাহ আল্লাহ নিজে পবিত্র পবিত্র ছাড়া কোন অপবিত্র জিনিস গ্রহণ করেন ময়দানে নাম সর্বপ্রথু বেড়েছিলেন

সর চুনলি কবুল দোয়া কবুল প্রথম সর হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর সত্তর দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে কোথাও যেন না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দেবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু যাওয়া যাবে চাইবেন দুইটা গেল শর্ত তিন নাম্বার একটাই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার র আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে